নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণ দিয়ে বাঁধাকপির তরকারি রান্না করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। বাঁধাকপির রেসিপিটা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, একটা টমেটো নিয়েছি, তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি, সাথে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা আর নিয়েছি এক মুঠো ধনেপাতা। এবারে আমি বাঁধাকপি কেটে নেব। বাঁধাকপি কাটা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো কেটে নেব। আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি আলুগুলো কেটে নেব। আলুগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। এবারে আমি টমেটো কেটে নেব। টমেটোগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। এবারে আমি কাঁচা লঙ্কা বেছে নেব, ধনে পাতা বেছে নেব। কাঁচা লঙ্কা আর ধনে পাতা আমি ধুয়ে কেটে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব যাতে বাঁধাকপিগুলো তাড়াতাড়ি মজে যায়। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। এবারে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছু সময় পর আমি ঢাকাটা তুলে নিলাম। বাঁধাকপিগুলো একটু নাড়াচাড়া করে নেব।
বাঁধাকপিগুলো প্রায় অনেকটাই মজে এসেছে। আমি আবারও কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা আবারও তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, বাঁধাকপিগুলো মজে গেছে। এবারে আমি বাঁধাকপিগুলো একটি পাত্রে নামিয়ে নেব। এবারে কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেল দিয়েও এই রেসিপিটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে। এবারে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুগুলো তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ফোড়নে আমি একটা তেজপাতা দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, সামান্য পরিমাণে গোটা জিরা দিয়ে দেব। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দেব। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। এবারে আমি এক এক করে গুঁড়ো মশলার উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। বন্ধুরা, বাঁধাকপি মজানোর সময় এবং আলুগুলো ভাজার সময় আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, তাই এখানে লবণটা বুঝে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব।
এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। এবারে সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। লো ফ্লেমে মশলার সাথে টমেটোগুলো দু মিনিট ভেজে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলু দেওয়ার পরে আরও কিছুটা সময় নাড়াচাড়া করে নেব। আলু দিয়ে আমি আরও এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি মজিয়ে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি আলাদা করে জল ব্যবহার করব না, বাঁধাকপি আর টমেটো থেকে যে জল বেরোবে সেই জল দিয়ে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে আমি বাঁধাকপিগুলো একটু নাড়াচাড়া করে নেব। খুন্তি দিয়ে আলুগুলো আমি আধ ভাঙা করে দেব। সবগুলো আলু ভাঙবো না, কয়েকটা আলু ভেঙে দেব। আলুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা চেক করে নেব। আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। সামান্য পরিমাণে গরম মশলা এর উপর দিয়ে ছড়িয়ে দেব।
সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব, এটা অপশনাল, যারা চিনি খেতে পছন্দ করেন না তারা দেবেন না। রান্নাটা প্রায় শেষের পথে। এবারে আমি কেটে ধুয়ে রাখা ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দেব। ধনেপাতা দেওয়ার পরে আরও একটু সময় রান্না করে নেব। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। বাঁধাকপি নিরামিষ রেসিপিটা দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।